নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আবারও একটা পনিরের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি পনিরের ঝাল। পনিরের তো অনেক রকম অনেক রেসিপি আপনারা খেয়ে থাকেন, কিন্তু এই রেসিপিটা খেয়েছেন কি না আমি জানি না। যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটাকে আপনারা ফলো করুন, অত্যন্ত সুস্বাদু হয় বন্ধুরা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা তৈরি করি। এখানে ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তাতে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এরপরে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি 200 গ্রাম পনির রান্না করছি। যদি আপনারা পনিরের পরিমাণ বেশি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও একটু বেশি নিতে হবে। আর এই পুরো রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। লো হিটে পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে 1-2 মিনিট ধরে, বেশি ভাজার প্রয়োজন নেই। একটু হালকা লালচে রং ধরলেই তার মধ্যে এবার একটু সাইড করে নিয়ে আমি ক্যাপসিকামগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি, সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ওই পনির আর ক্যাপসিকাম একসঙ্গে 2-1 মিনিট একটু ভেজে নিয়ে তুলে নিতে হবে। এবার আবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাস ওভেনে, সেখানে আবার 2-3 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবার একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ পোস্ত আর সর্ষে বাটা। এখানে 1 চামচ সর্ষে, কালো সর্ষে নিয়েছি আর 1 চামচ পোস্ত নিয়েছি চা চামচের, আর একটা শুকনো লঙ্কা, সেটাকে পেস্ট করে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর আবারও 2-1 মিনিট এটা একটু ভেজে নিয়ে একটু বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিলাম। লবণের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে, কারণ আগে লবণ ব্যবহার করেছিলাম। আর দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ফ্যাটানো টক দই। তারপর আবার এটাকে একটু লো হিটে ভালো করে কষে নিতে হবে। মশলাটাকে সুন্দরভাবে কষানোর জন্য আমি এখানে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 1 মিনিট পরে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম আর পনির। মশলার মধ্যে পনিরগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ভাজার আর কোনো প্রয়োজন নেই। বেশিক্ষণ ভাজতে গেলে পনিরটা শক্ত হয়ে যাবে, তাই 2-1 সেকেন্ডের মধ্যেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর পনিরে গরম জলই আপনারা ব্যবহার করবেন, এতে রান্নার পরে পনিরগুলো বেশ নরম থাকবে। বন্ধুরা, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। এরপর আমি এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম।
যেহেতু এটা পনিরের ঝাল বানাচ্ছি সেই জন্য এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। অন্যান্য পনিরের রেসিপিগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু এই বন্ধুরা এই রেসিপি একটু ঝাল ঝাল হবে। পরিমাণ মতো চিনি দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এরপর আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এই রেসিপিতে কোনো হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ ভর্তি করে নারকেলের চাটনি। নারকেল বাটা না দিয়ে নারকেলের চাটনিটা দিচ্ছি এই কারণে, কারণ নারকেলের চাটনির মধ্যে কারি পাতা, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা, লেবুর রস প্রত্যেকটা ফ্লেভারই থাকে। তাই এই রান্নার মধ্যে নারকেলের চাটনি দিলে এর স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। কিভাবে নারকেলের চাটনি বানাতে হয় আপনারা প্রায় সকলেই কম বেশি জানেন, তবু এর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা। যেহেতু এটা পনিরের একটা ঝাল রেসিপি বানাচ্ছি সেজন্য সর্ষের তেলটা অবশ্যই একটু দিলে ভালো হয়, তাই এখানে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের রেসিপি তৈরি। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, শেয়ার করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। এই রেসিপি সবচাইতে বেশি ভালো লাগে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো রুটি পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। তাহলে আজ আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।